কারণ এগুলো অনেকে খুঁজতেছে, অনেকে পায় না। আবার এগুলো সেট আপ করা যে ঝামেলা, এই সেট আপের ঝামেলার জন্য আমরা এটা অনেক সময় দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বিভিন্ন ধরনের স্প্রিংকলার নিয়ে। এই স্প্রিংকলারগুলো প্রধানত শেডের উপরে ব্যবহার করা হয় তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, ছাদের উপরে ব্যবহার করা হয় ছাদকে ঠান্ডা করার জন্য, এবং এটা গার্ডেনে বা বাগানে ব্যবহার করা হয় সেচ কাজের জন্য। তাই এটা বিভিন্ন মডেল রয়েছে। আপনারা এখন আমার হাতে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় রোটারি স্প্রিংকলার। এই রোটারি স্প্রিংকলার বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি মডেল। এটি চতুর্দিকে 10 ফিট বাই 10 ফিট চতুর্দিকে একটি স্প্রিংকলার দিয়ে কিন্তু পানি ছিটিয়ে দেয় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই গরমের সময়ে আপনার উত্তপ্ত টিনকে ঠান্ডা করে রুমের নিচের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করতেই কিন্তু এই স্প্রিংকলারগুলো ব্যবহার করা হয়ে থাকে। এ ধরনের স্প্রিংকলার ছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন টাইপের ফগার। আপনারা এখন যে ফগার স্প্রিংকলারটি দেখতে পাচ্ছেন এটিও পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে এবং বাংলাদেশের সবথেকে কম মূল্যে। এখানে সব ধরনের ফিটিংসও পেয়ে যাবেন। অর্থাৎ এই স্প্রিংকলারগুলো ব্যবহার করার জন্য কিন্তু এর অনেক কানেক্টর রয়েছে। কম খরচে কিভাবে আপনি ব্যবহার করবেন তার জন্য আমাদের কাছে অনেক ধরনের কানেক্টর রয়েছে আপনার পাইপের খরচ কমানোর জন্য। যারা স্থায়ীভাবে স্প্রিংকলার সেট করে রাখতে চান না, জাস্ট আপনার যখন প্রয়োজন তখন স্প্রিংকলারগুলো ব্যবহার করবেন এবং প্রয়োজন শেষে আপনি গুছিয়ে নিয়ে আসবেন, রোল আকারে গুছিয়ে নিয়ে আসবেন।
কারণ এগুলো অনেকে খুঁজতেছে, অনেকে পায় না।
এর জন্য আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ফ্লেক্সিবল হুস পাইপ রয়েছে যেগুলো এই স্প্রিংকলারে আপনি ব্যবহার করতে পারবেন।
আবার এগুলো সেট আপ করা যে ঝামেলা, এই সেট আপের ঝামেলার জন্য আমরা এটা অনেক সময় দিচ্ছি।
এর প্রত্যেকটা আইটেমই পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আমরা কয়েকটি ডেমো আকারে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এটা কিভাবে কাজ করে এবং কত সহজ আপনার ফিটিংসগুলো করার। তো এর কারণে আপনি কিন্তু কোনো মিস্ত্রিরও প্রয়োজন নেই, জাস্ট আমাদের দোকানে এসে আপনি এই পণ্যগুলো ক্রয় করে আমাদের ডেমো দোকানে করাই রাখা আছে, এগুলা দেখে আপনি এক পলক দেখলেই ইনশাল্লাহ সেট করতে পারবেন। এত সহজ ফিটিংসগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। তো প্রত্যেকটা ফিটিংসের মূল্যই ইনশাল্লাহ আপনারা আবার ফোনে অথবা আমাদের ওয়েবসাইট থেকে জেনে নিতে পারবেন, অথবা সরাসরি আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে আপনি গুগল ম্যাপ দেখে সরাসরি চলে আসতে পারেন। এসে আপনার প্রয়োজন মতো যে স্প্রিংকলারটি আপনার মডেল পছন্দ হয় সেই স্প্রিংকলারটি নিতে পারেন। আর যারা রিসেলের জন্য নেবেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা থানাতে আমাদের অনেক ভাইরা আছেন আমাদের নিকট থেকে এই স্প্রিংকলার নিয়ে আপনার রিসেল করেন। তো তাদের জন্য কিন্তু আমাদের বিশেষ অফার রয়েছে বা সবথেকে কম মূল্যে কিন্তু আমরা পাইকারি মূল্যে সেল করে থাকি।
এটা কিন্তু ম্যাক্সিমাম গরুরেই দেয় ম্যাক্সিমাম।
তা এই স্প্রিংকলারগুলো আপনারা আপনাদের গ্রিন হাউসে বা আপনার বাগানেও কিন্তু বৃষ্টির মতো পানি ছিটানোর কাজে ব্যবহার করতে পারবেন বা কুয়াশার মতো পানি ছিটানোর কাজে ব্যবহার করতে পারবেন।
ভাই হালকা ভিজলেও ওর শরীরটা ঠান্ডা হয়ে যায়। এবং উপরে দিতে হয়।
আর যারা টিনের উপরে এই স্প্রিংকলারগুলো সেট করে টিনের শেডের নিচের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে চান তারাও এই স্প্রিংকলারগুলো ব্যবহার করতে পারবেন। এটার বিভিন্ন কোয়ালিটি মিনস আপনার এটা কত দূরত্বে পানি যাবে, কতটুকু কার্যকর হবে এটার উপর নির্ভর করে। এর জন্য খুবই কম খরচে আপনারা ডিসি পাম্প দিয়েও এই স্প্রিংকলারগুলো চালাতে পারবেন। আপনি কত পিস চালাতে চান সেটি জানিয়ে আমাদেরকে WhatsApp এ মেসেজ করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে একটি অনুরোধ রইল, যারা 2-4 পিস শুধু স্প্রিংকলার নিতে চান তারা অনুগ্রহ করে ফোন না করে আপনারা ওয়েবসাইটে অর্ডার করবেন, কেননা আমাদের ওভার ফোনে 10 পিসের নিচে কিন্তু এই স্প্রিংকলারগুলো অর্ডার নেওয়া হয় না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা খুব কম স্পেস যদি স্প্রিংকলার দিয়ে ঠান্ডা করতে চান বা বৃষ্টির মতো পানি ছিটাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডিসি পাম্প ব্যবহার করার চেষ্টা করবেন। এক্ষেত্রে বিদ্যুৎ খরচ অনেক কম হবে। সারাদিনে মাত্র 4 থেকে 5 টাকা বা সর্বোচ্চ 10 টাকার মতো বিদ্যুৎ খরচ হবে, যেখানে এসি পাম্প যদি চালান আপনার বিদ্যুৎ খরচটা 20-30 টাকার মতো আসতে পারে। এই বিষয়টা মাথায় রেখে আপনি সেট আপ রেডি করবেন। সাধারণত 1200 থেকে 2000 স্কোয়ার ফিটের জায়গাতে 4 থেকে 5টা স্প্রিংকলার ব্যবহার করলেই হয়ে যায়। আর যাদের ডেইরি ফার্ম আছে তারা অবশ্যই ডিসি পাম্প ব্যবহার করবেন, কেননা একটা সিঙ্গেল ডিসি পাম্প অনলি 600 টাকার একটা পাম্প দিয়ে আপনি 8 থেকে 10টা পর্যন্ত ফগার স্প্রিংকলার চালাতে পারবেন। এক্ষেত্রে আপনার সারাদিন একটানা চালালে 10 থেকে সর্বোচ্চ 15 টাকার বিদ্যুৎ খরচ হবে। এই বিষয়টা মাথায় রেখে আপনারা অবশ্যই সেট আপ রেডি করবেন। অনেকে কিন্তু ভুল পরামর্শ দিচ্ছেন জাস্ট বেশি বেশি ফিটিংস বাড়ানোর জন্য। তা অনুরোধ রইল আপনারা আমাদের দোকানে এসে আমাদের ডেমোগুলো দেখুন বা আপনার বুদ্ধি খাটিয়ে আপনি সেট আপটা রেডি করুন। এবং আপনাদের যাদের এই পণ্যগুলা অর্ডার করার প্রয়োজন তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার জন্য, কেননা আমাদের ফোন বর্তমানে এতটা ব্যস্ত থাকে, দেখা যাচ্ছে আপনি 20 বার ট্রাই করেও হয়তোবা কানেক্ট হতে পারবেন না। এর জন্য চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার করার জন্য। ওয়েবসাইটে অর্ডার করলে আমাদের দিক থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে বা আপনাকে কল করে অর্ডারটি কনফার্মেশন নেওয়া হবে। তো বন্ধুরা অনেক কিছুই জানলেন। এখন এই স্প্রিংকলারগুলোর মূল্য কেমন? তো স্প্রিংকলারের কোয়ালিটি এবং মান ভেদে মূল্যগুলোর পার্থক্য হয়ে থাকে। সাধারণত এ ধরনের রোটারি স্প্রিংকলার, বাটারফ্লাই স্প্রিংকলারগুলোর মূল্য 70 থেকে 120 টাকা পর্যন্ত হয়ে থাকে। অরিজিনাল চায়না স্প্রিংকলারগুলোর মূল্য সবসময় একটু বেশি থাকে। এছাড়াও আপনারা ফগার পেয়ে যাবেন, সে ফগারগুলোর মূল্য 150 টাকা থেকে 200 টাকা পার পিস। এবং এর বিভিন্ন ফিটিংস রয়েছে। বাংলা ফিটিংসগুলো 30 টাকা থেকে 50 টাকার মধ্যেই হয়ে থাকে এবং চায়না ফিটিংস যেগুলো আমাদের কাছে রয়েছে, চায়না ফিটিংসগুলো 50 টাকা থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বিভিন্ন নিওটিক যে পাইপগুলো রয়েছে, পাইপগুলো 14 টাকা থেকে 18 টাকা পার ফিট হিসাবে আমরা বিক্রয় করে থাকি। তো যারা রেডি সেট নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা আপনার যদি বড় সেট হয়ে থাকে রেডি সেট নিতে চাইলে, বিশেষ করে ফগারের সেট আপগুলো আমরা রেডি অবস্থায়ও দিয়ে থাকি, তারা কল করে অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।